একটা পোস্ট সব কিছু ওলট পালট করে দিল। একটা পোস্ট, একটা লেখা, জিতু কামালের কথা বলছি। আজকের এই ভিডিওতে জিতু কামালের একটা পোস্ট নিয়ে কথা বলবো এবং পোস্টটা আমাকে সত্যি কথা বলতে অবাকই করেছে। সবার ফার্স্টে যেটা বলবো, তোমরা গোটা ভিডিওটা দেখো এবং একটু কোনো জায়গা স্কিপ করো না, কারণ অনেকে আছে যারা মানে শুধুমাত্র একটুখানি ভিডিও দেখে তারপর কেটে চলে যায়, দিয়ে কমেন্টে আমাকে জিজ্ঞাসা করে এটা কি ওটা কি, কিন্তু আমি সেটা অলরেডি বলেই দিয়েছি, তাই তোমরা প্রত্যেকে সময় বার করে একটু ভিডিওটা দেখো। তো যে ব্যাপারটাকে নিয়ে কথা বলবো, দেখো অনেকে অনেক দিন ধরে জিজ্ঞেস করে জিতু কামাল কি আবার নতুন কোনো সম্পর্কে জড়িয়েছে, নতুন কোনো কিছুতে জড়িয়েছে। সেখানে কিন্তু জিতুদা ক্লিয়ারলি একটা কথাই জানায় যে না, আমি কোনো আর সম্পর্কতে জড়াইনি, আমি শুধুমাত্র এখন সিনেমাতেই ফোকাস করতে চাই। সিনেমা সিরিয়াল যেহেতু এখন তিনি করছেন, এগুলোতেই তিনি থাকতে চান, অভিনয় নিয়েই তিনি থাকতে চান, তার কোনো আর সম্পর্কতে জড়ানোর কোনো ইচ্ছেই নেই, এটা কিন্তু সে ক্লিয়ারলি জানায়। তো রিসেন্টলি তোমরা জানো 14 তারিখ গেল ভ্যালেন্টাইন্স ডে এবং গতকাল 15 তারিখ ছিল শিবরাত্রি। তো সেইটা নিয়ে জিতু কামাল এত ভালো একটা পোস্ট করেছে এবং যারা ভাবে যে জিতু কামাল হয়তো বলছে না যে কোনো সম্পর্কে জড়িয়েছে, কিন্তু মানে পেছনে পেছনে সে হয়তো কোনো সম্পর্কতেই জড়িয়ে, তো তাদেরকে জিতু কামাল একটা উত্তর দিয়ে গেল। এবং এই পোস্টটা সত্যি বলছি আমার আজীবন মনে থাকবে। এই পোস্টটার কথা বলছি, পার্টিকুলারলি এই পোস্টটা আমি স্ক্রিনশট করেও রেখেছি যে এতটা ভালো লাগলো জিতু কামাল যে পোস্টটা করেছে। তো কি পোস্ট করেছেন চলো ঝট করে আমরা একবার দেখি। জিতু কামাল লিখছেন, happy marriage anniversary my bestie. দিয়ে আমরা দেখতে পাচ্ছি তিনি লিখছেন, তুমি আমার ভ্যালেন্টাইন, তুমি আমার সর্বস্ব, শুভ শিবরাত্রি, ভালো থেকো বাবা। দিয়ে 4-5টা ছবি সে আপলোড করেছে, সে শিব পুজো করছে। এবার এইখানে এই শব্দটা ভালো করে দেখো, happy marriage anniversary my bestie. এবার ধরো তারপর সি মোর, আমি হচ্ছে মানে কি পোস্ট করলো তিনি, তারপর যে শব্দটা তুমি আমার ভ্যালেন্টাইন, তুমি আমার সর্বস্ব, অর্থাৎ সে কিন্তু এখানে ক্লিয়ারলি জানাচ্ছে যে সে নতুন করে আর কোনো সম্পর্কতে তো জড়ায়নি, উল্টে সে মানে জিতু কামালকে আমরা যদি দেখি, জিতু কামাল কিন্তু শিবের প্রচণ্ড বড় ভক্ত, সে নানান সময় নানা জায়গাতে বলে এবং প্রোফাইলে সে কিন্তু মহাদেবকে নিয়ে অনেক কিছু পোস্ট আমি করতে দেখেছি। এবার যেহেতু দেখো অনেক দর্শকই ভ্যালেন্টাইন্স ডে বা শিবরাত্রি গেল, সেটা কিন্তু তারা মানে যারা নতুন সম্পর্কে জড়াচ্ছে তারা কিন্তু দুজন একসাথে ছবি তুলে পোস্ট দেয়, বা যারা বিবাহিত মানুষ তারা স্বামী স্ত্রী সেই ছবিটা আপলোড করে, কিন্তু জিতু কামাল সে কিন্তু সেটা করেননি। সে শিবের ছবি দিয়ে এত সুন্দর পোস্টটা করেছেন এবং পোস্টটা সত্যি কথা বলতে বেশ ভালো লাগছে। এবং জিতু কামাল বেশ কিছু ছবিও যেগুলো দিয়েছেন শিব পুজো করছে এবং বোঝা যাচ্ছে জিতু কামাল কিন্তু প্রচণ্ড মানে ঈশ্বর বিশ্বাসী একজন মানুষ এবং প্রচণ্ড ভালো মানুষও বলা যেতে পারে। তার এই পোস্টটা আবারও আমাদেরকে প্রমাণ করলো। এবং যারা আবারও যদি এখন কেউ বলে যে না জিতু কামাল সম্পর্কতে জড়িয়েছে, আমার মতে তারা মানে তাদেরকে আর কিছু বলার নেই, কারণ জিতু কামাল কিন্তু এখানে সব কিছু ক্লিয়ার করে দিলেন। এবং জিতু দামি চাই, দেখো এখন সম্পর্কতে আর জড়িয়েও কোনো লাভ নেই, শুধুমাত্র তিনি মন প্রাণ দিয়ে অভিনয়টাই করে যাক এবং তিনি সিনেমা সিরিজ হোক সিরিয়াল হোক তিনি এগুলো নিয়েই মেতে থাকুক। এই পোস্টটা ঘিরে অলরেডি বিভিন্ন জায়গাতে কিন্তু পোস্টও করা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া পুরোপুরি তোলপাড়, মানে আমরা কি ভাবলাম আর সি মোর অপশানে ক্লিক করে আমরা কি পেলাম, মানে এটা সত্যি করে অনেক অডিয়েন্স কিন্তু একটু হতবাক হয়েছে, একটু অবাকই হয়েছে, তোমরা এটা বলতে পারো। তাই জন্য কিন্তু ফেসবুকে বিভিন্ন এতে আমি পোস্টও দেখলাম যে এত জায়গা থেকে পোস্ট করা হচ্ছে যে জিতু কামাল যে আবার সম্পর্কতে জড়ানো, এইটা নিয়ে এত সুন্দর একটা মানে এই ছবিটা দিয়ে পোস্ট করা হচ্ছে বিভিন্ন ফেসবুক পেজে দেখলাম, খুব ভালো লাগলো। এবং এটার মাধ্যমে কিন্তু পুরো নেট দুনিয়া কিন্তু তোলপাড়, তোমরা এটাও বলতে পারো। তো তোমাদের পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।